হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকেও খুব সকাল সকাল উঠে পড়েছি। জানোই তো আজকে বাসি পুজো, মন্দিরে যেতে হবে। তার আগে যা যা বাড়িতে কাজকর্ম আছে সেগুলো সব সেরে নিতে হবে। চলো এখন চলে যাব স্নানে। একবারে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করেই আসবো। এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় পরে নিয়েছি। এখন চলে যাব বাজারে। বাজার থেকে এসে দেখা হচ্ছে। চলে এসেছি বাজার থেকে, এখন রেডি হয়ে নেব। পাঞ্জাবি সব বার করা আছে। এই যে আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলো আমাকে। এই পাঞ্জাবিটা নিয়েছি কিছুদিন আগে, মিশো থেকে নিয়েছি। এখন চলে যাব মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে তানি আবার ফোন করেছে, বলছে রাস্তায় দাঁড়াতে। চলো আমি তো রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, চলো। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি আর করার, একটু ভিজে ভিজেই যেতে হবে। এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে সোনালিকে ফোন করে নিলাম, মানে ও পুজো করবে। ও হচ্ছে আমার বান্ধবী, এই যে সোনালি। ও গত এক বছর পর আমাদের এখানে আসলো। এদিকে মোমবাতি আর ধূপকাঠি দেখাতে গিয়ে ও যে কোন দিকে তাকিয়ে আছে কে জানে। এদিকে ও ক্যামেরা অন থেকে দাঁত কেলাচ্ছে। আর এদিকে মন্দিরে সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এই যে তোমরা দেখে নাও। এই যে আমাদের মা মনসা ঠাকুর, তোমরা সবাই দেখে নাও কেমন হয়েছে ঠাকুরটা, একবার জানিও সবাই। আর এদিকে সবাই বসে আছে। এই মন্দিরটা হচ্ছে আমাদের খুবই জাগ্রত মন্দির, মানে যে যা মানত করে সেটাই পায়।
আর এদিকে আমাদের বাড়ির আশেপাশে কয়টা বসে আছে, এদেরকে বললাম একটু হাই করতে। টুম্পা কেমন কেমন করে একটা হাই দিল, বর্ণালী ওকে থাবড়া মেরে দিয়েছে। আমারও দেখে ওটা হাসি পেয়ে গেছে। আর সাদা শাড়ি পরে যে আছে সে হচ্ছে আমার বান্ধবী, পুরো ঝিমানো মুরগির মতো করছিল। আমিও তখন সেটাই বলেছি, ঝিমানো মুরগির মতো করিস না। তারপরে চলে গেলাম পিছন সাইডে, পিছন দিক থেকে একটু ক্যাপচার করে নিলাম। আর ওদিকে আবার তানি ওর বান্ধবীর সাথে সেলফি তুলছে।
এই যে ফাইনালি পুজো শুরু হয়ে গেছে, সবাই বসে বসে পুজোটা দেখছে। আর এদিকে আমি ভিডিও করে যাচ্ছি। ভিডিও করার চক্করে আমি একবারে মন্দিরের গেটের সামনেই চলে গেছিলাম ভিডিও নেওয়ার জন্য। এদিকে সোনালিও বলছিল গেটের ওখানে চলে যা, গেটের ওখানে গিয়ে ভিডিও কর। তারপরে আমিও চলে গেলাম, ওখানে গিয়ে ভিডিও করে নিলাম একটার পর একটা। এখন পঞ্চপ্রদীপের রিচুয়ালটা হচ্ছে। এই রিচুয়ালটা হয়ে যাওয়ার পর সবাইকে দেখানো হবে, মানে পঞ্চপ্রদীপের আগুনের যে তাপটা সেটা আর কি সবাই নিয়ে নেবে। এই যে এক এক করে সবাই নিয়ে নিচ্ছে। এটার পর আরও যা যা নিয়ম আছে সেইগুলো করে নিচ্ছিল ঠাকুরমশাই। এই যে তোমরা দেখে নাও। এই রিচুয়ালগুলো হয়ে যাওয়ার পর অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। যেহেতু অঞ্জলি দেওয়ার সময় আমি ভিডিও করতে পারবো না, এদিকে রানাও নেই যে ওর কাছে ফোনটা দেবো ভিডিও করার জন্য। আর অঞ্জলি দেওয়ার পর পরই দণ্ডি কাটা শুরু হয়ে যাবে। একেবারে দণ্ডি কাটার পরই তোমাদের সাথে দেখা হচ্ছে। এবারে দণ্ডি কাটবে হচ্ছে চারজন, মানে তানি, পাপিয়া, সোনালি আর বর্ণালী। এই চারজন দণ্ডি কাটবে। আর আমরা হেল্প করব দণ্ডি কাটার সময় দাগ কাটার জন্য।
আমি হেল্প করেছি সোনালিকে, তানিকে হেল্প করেছে মৌ, আর বর্ণালীকে হেল্প করেছে টুম্পা, আর পাপিয়াকে হেল্প করেছে ওদের বাড়ির পাশে একটা মেয়ে। এদিকে দণ্ডি কাটার সময় রানাকে দেখতে পেয়েছিলাম, তাই ওকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, তাই ও দণ্ডি কাটার ভিডিওটা করতে পেরেছিল। তাই এখনই তোমাদেরকে বলে দিলাম, একেবারে দণ্ডি কাটার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে।
चारुचम्पकवर्णाभां सर्वाङ्गसुमनोहरां नागेन्द्रवाहिनीं देवीं सर्वविद्याविशारदाम्। नमः सिद्धिस्वरूपायै वरदायै नमो नमः। नमः कश्यपकन्यायै शङ्करायै नमो नमः। बालानां रक्षणकर्त्रै नागदेव्यै नमो नमः। नमः आस्तीकमात्रे ते जरत्कार्वै नमो नमः। तपस्विन्यै च योगिन्यै नागस्वस्रे नमो नमः। साध्वै तपस्यारूपायै शम्भुशिष्ये च ते नमः। इति ते कथितं लक्ष्मी मनसायास्तवं महत्। यः पठति नित्यमिदं श्रावयेद्वापि भक्तितः। न तस्य सर्पभीतिर्वै विशोऽप्यमृतं भवति। वंशाजानां नागभयं नास्ति श्रवणमात्रतः। नमः सिद्धिस्वरूपायै वरदायै नमो नमः। नमः कश्यपकन्यायै शङ्करायै नमो नमः। बालानां रक्षणकर्त्रै नागदेव्यै नमो नमः। नमः आस्तीकमात्रे ते जरत्कार्वै नमो नमः। तपस्विन्यै च योगिन्यै नागस्वस्रे नमो नमः। साध्वै तपस्यारूपायै शम्भुशिष्ये च ते नमः। इति ते कथितं लक्ष्मी मनसायास्तवं महत्। यः पठति नित्यमिदं श्रावयेद्वापि भक्तितः। न तस्य सर्पभीतिर्वै विशोऽप्यमृतं भवति। वंशाजानां नागभयं नास्ति श्रवणमात्रतः।
नमः सिद्धिस्वरूपायै वरदायै नमो नमः। नमः कश्यपकन्यायै शङ्करायै नमो नमः। बालानां रक्षणकर्त्रै नागदेव्यै नमो नमः। नमः आस्तीकमात्रे ते जरत्कार्वै नमो नमः। तपस्विन्यै च योगिन्यै नागस्वस्रे नमो नमः। साध्वै तपस्यारूपायै शम्भुशिष्ये च ते नमः। इति ते कथितं लक्ष्मी मनसायास्तवं महत्। यः पठति नित्यमिदं श्रावयेद्वापि भक्तितः। न तस्य सर्पभीतिर्वै विषोऽप्यमृतं भवति। वंशाजानां नागभयं नास्ति श्रवणमात्रतः।
এই যে এটা হচ্ছে রানা, এই এতক্ষণ ধরে আমার ফোন থেকে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে দণ্ডিকাটাও শেষ হয়ে গেছে, আর পুজোর যজ্ঞও শেষ হয়ে গেছে। এখন হচ্ছে হরির লুট দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে এই হরিলুট শেষ করে যারা যারা আর কি মায়ের কাছে ভোগ দিয়েছিল তাদেরকে ভোগ দিয়ে দিয়েছে নাম ধরে ধরে। তারপরে এই হরিলুটের পরপরই আমাদেরকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছে। যজ্ঞের ফোঁটা দেওয়ার পর আমরাও ভোগ নিয়ে নিলাম, মানে আমাদের নামটা চলে আসছিলো। তারপর আমরাও ভোগটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমরা যাচ্ছি। আমরা যখন বাড়ির দিকে যাচ্ছিলাম তখন হঠাৎ করে রানা পিছন থেকে ডাক দিল। আমি তো পিছনে কী রে, তারপরে দেখি রানা। এই যে বাড়িতে চলে এসেছি। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।